মানে গত পরশু থেকেই জলটা বাড়তেছে। তো গতকালকে পর্যন্ত ডেড বডি পূরণ গেছে, আর গতকালকে রাত্রে থেকে জলটা ভাসছে। এরপরে রাত্রে দুইটা বডি আইছে, দুইটা বডি তারা অন্য পাহাড় অঞ্চলে পাঠানো হয়েছে, যেদিকে উঁচা শ্মশান আছে, এখানেই দাহ করা হয়েছে। আজকেও সকালে 9টার দিকে একটা বডি এসে, ওটাও ফেরত দেওয়া হয়েছে, ওটাও পাহাড় অঞ্চলে গেছে। আর এখন জল খালি বাড়তাছেই, এভাবে বাড়লে তো ডেড বডি পুরাইতে খুব অসুবিধা হইব। আমরা কারেন্টের মেশিন, গ্যাসের মেশিন, সমস্ত দিয়ে জলে পরিপূর্ণ হয়ে আছে। এই সমস্যায় আমরা আছি।
পানি কেমনে দেবো মেশিনের ভিতরে জল?
আচ্ছা, আর কি সমস্যা হইতেছে এমনি?
অত সমস্যা নাই, সমস্যা তো জলের সমস্যা, জল বাড়লে তো আরো সমস্যা হইব, জল না কমলে তো বডি দিয়ে যেতাম না।
হুম হুম। আপনি কোন দিকে জল ঢুকছে আপনারা? সব দিকে ভিতরে?
হ্যাঁ।
ভিতরে ভিতরে?
হ্যাঁ, মেশিনের ভিতরে জল।
আচ্ছা। মানে কালকার থেকেই বাড়ছে নাকি?
কাল রাতের থেকে, কাল রাত্রে আমি 8টা পর্যন্ত বডি দিছি।
হুম।
8টার পরে তো এবার।